নমস্কার, আমি সৌভিক মূখার্জী। পজিটিভ বার্তার বিকাশ টকশোতে আজকে আপনাদের সাথে চলে এসেছি একটা খুব সুন্দর আলোচনা নিয়ে। তার আগে আমরা আমাদের যে অতিথিরা আছে আমাদের সাথে, চলুন তাদের সাথে আগে পরিচয় পর্বটা সেরে নিই, তারপর যে আলোচনা বিষয় সেই নিয়ে আমরা কথাবার্তা বলবো। ম্যাডাম বলুন।
নমস্কার, আমি অভিনন্দিতা গোস্বামী।
নমস্কার, আমি আবুল কালাম।
আচ্ছা, আপনারা নিশ্চয়ই অতিথিদের পরিচয় পর্বটা জানতে পারলেন। এরপর আজকের যে আলোচনার বিষয়, সেই বিষয় হচ্ছে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। তো এই শারদীয়া উৎসব বা এই দুর্গাপূজা নিয়ে অতিথিদের কাছ থেকে আমরা বেশ কিছু মূল্যবান বক্তব্য তাদের মুখ থেকে শুনে নেবো। তো প্রথমে স্যার বলুন এই নিয়ে দু চার কথা।
স্যার একটা খুব সুন্দর কথা বললেন যে দুর্গাপূজা অ্যাকচুয়ালি এটা শুধু বাঙালিদের নয়, গোটা বিশ্বেরও বলা যেতে পারে। কারণ অনেক বাঙালি আছে যারা অন্যান্য রাজ্যে বা অন্যান্য দেশে যারা বাসিন্দা আছে, সেখানেও প্রচুর ধুমধাম করে এই অনুষ্ঠান পালন করা হয়। এমনকি যারা নিজের রাজ্যে, অন্য রাজ্যে যারা থাকে, তারা ওই অনুষ্ঠানের সুযোগ তারা বাড়ি চলে আসে এবং একটা আনন্দের সহিত তাদের পরিবারের সঙ্গে উদযাপন করে এই উৎসব।
আচ্ছা স্যার, স্যারের মতো খুবই ছোট্টভাবে আমাদেরকে বলার চেষ্টা করলেন যে শারদীয়া পুজো কীভাবে পালন করা যায়। এরপরে আমি ম্যাডামের কাছে চলে যাব, যে বিষয়ে সেটা হচ্ছে শারদীয়া উৎসব আমাদের বাঙালিদের কীভাবে পালন হয় বা এটা কোন কোন জায়গাতে কেমনভাবে পালন হয়, এই নিয়ে যদি কিছু কথাবার্তা বলেন।
স্যার খুবই ভালো একটি কোশ্চেন করেছেন, কিন্তু প্রথমেই আমি বলি, আজকে যেহেতু চতুর্থী, সবাইকে জানাই শুভ মহা চতুর্থী। আশা করব সকলের দুর্গা উৎসব বা আমাদের যে যে বড় উৎসব, যেই চারটি দিনের জন্য আমরা এক বছর টানা এক বছর অপেক্ষা করে থাকি, সেই উৎসব যেন আমাদের সকলেরই খুব ভালো কাটে এবং আমরা সুস্থভাবে যেন এই উৎসবের আনন্দ উপভোগ করতে পারি, এই কামনাই রাখবো। স্যার যেটা বললেন, তো যেমন আমাদের এখানে আমাদের তো অলরেডি আজ থেকে স্কুল কলেজ যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে বা চাকরি ক্ষেত্রে যারা আছে তাদের বেশিরভাগ অংশই, একটা অংশই কিন্তু ছুটি ঘোষণা হয়ে গেছে। এবার আমাদের বেসিক্যালি ষষ্ঠী থেকে আমাদের পুজো প্রারম্ভ হয় এবং যারা ষষ্ঠী থেকে আমাদের এই দুর্গা উৎসবের উদ্বোধন হয় এবং সপ্তমী, অষ্টমী, নবমী এই তিন দিন আমাদের মহা ধুমধামে কাটে এবং দশমী থেকে কিন্তু আমাদের আবার মন খারাপ শুরু হয়। মাকে বিদায় দেওয়ার পর্ব আমাদের মনের যে এক কোণে আবার গোটা এক বছরের যে অপেক্ষা, সেই অপেক্ষাকে টেনে আনে। এবং এই দুর্গা উৎসব শুরু হওয়ার পরে আমাদের বাকি যে পুজো বা উৎসব আছে, কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, সেইগুলো আস্তে আস্তে শুরু হয়। কিন্তু এই যে দুর্গা পুজোয় গোটা এক বছর টানা অপেক্ষা করার পর প্রতি বছরে হয়তো আমরা টুকটাক কোনো জামা কাপড় বা শপিং করে থাকি, কিন্তু এই যে দুর্গা পুজোর জন্য যে স্পেশালি আমরা যে কেনাকাটাটা করি, হয়তো আমাদের পরিবারের কাউকে দেওয়া বা পরিবার থেকে কোনো লোকজন মানুষ আমাদের দেওয়া, এই যে আনন্দ, ছোট ছোট যে আনন্দ, সবাই যারা হয়তো কর্মক্ষেত্রে।
জন্য বা কর্মসংস্থানের জন্য দূরে থাকেন, তারাও এই পুজোর সময় বাড়ি ফিরে আসেন এবং সবাই একত্রিত হয়ে যে এই অনুষ্ঠান পালন করেন, এটি আমাদের মনে একটি স্পেশাল জায়গা বা একটা অনুভূতি সৃষ্টি করেছে, যাতে আমাদের সারা বছর যেমনই আমরা থাকি না কেন, এই চারটে দিন আমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া স্যার যেমন বললেন যে আমাদের বিদেশে বা অন্য রাজ্যে সেরকমভাবেই মানুষ কিন্তু দুর্গোৎসব পালন করেন। বিদেশের ক্ষেত্রে যেটা হয়, ওখানে যেরকম ওদের হয়তো গোটা এক মাস ধরে পুজোটা চলে, কিংবা যে উইকেন্ডগুলো থাকে সেই উইকেন্ডের মধ্যে কিন্তু ওরা পুজোগুলো কমপ্লিট করে। আমাদের মতো হয়তো নবমী অষ্টমী যে যেদিন দিন পড়েছে সেইভাবে ওরা করতে পারে না, কিন্তু তাও ওরা কিন্তু যেহেতু বাঙালি, বাঙালি হচ্ছে এমন এক প্রজাতি যারা বিশ্বের যেখানেই থাকুক তারা কিন্তু তাদের সংস্কৃতির সাথে কিন্তু যোগসূত্র কোনোদিনও হারায় না, এবং এইভাবেই কিন্তু আমাদের এই দুর্গা উৎসব আমরা বাঁচিয়ে রেখেছি বা আগামীকালও রাখবো এবং আনন্দে মেতে উঠবো।
খুবই সুন্দরভাবে ম্যাডাম ওনার নিজের মতো আমাদেরকে বললেন। তো আমি এর সাথে একটা বিশেষ ঘোষণা আমাদেরকে বলতে চাই, যেটা হচ্ছে আমাদের পজিটিভ বার্তার কর্ণধার মাননীয় শ্রী অমিত স্যার যে পরিকল্পনা নিয়েছেন দুর্গাপুজো উপলক্ষে, সেটা হচ্ছে আমাদের এখানে আমাদের যে মেডিকেল কলেজ আছে বোলপুর শান্তিনিকেতন, সেটা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী 4 দিনই মেডিকেল কলেজ খোলা থাকে এবং সেখানে পুজোর ব্যবস্থা করা হয়েছে। তো এই ভিডিওটি যারা যারা দেখছেন তারা যেন অবশ্যই সেখানে একবার যাবেন, ভিজিট করবেন এবং জানাবেন আমাদেরকে যে পুজো কেমন লাগলো। আপাতত আজকের আলোচনা সভা আমরা এখানেই সমাপ্ত করছি। আমরা অন্যদিন আর একটা আলোচনা সভা নিয়ে আপনাদের সঙ্গে আবার আসবো। ধন্যবাদ।